কি বন্ধু, মরতে যাচ্ছ?
কে তুমি?
দেখো বন্ধু, এই রাতের অন্ধকার যদি না থাকতো তাহলে কি এই দিনের আলোর গুরুত্ব আমরা বুঝতে পারতাম?
বর্তমানে আমি ইন্ডিয়ান রেলওয়ের অনেক বড় একজন অফিসার। অফিস থেকে ফ্ল্যাট দিয়েছে।
যাক, তাহলে বলো তো, এই সেদিন যদি তুমি পৃথিবী ছেড়ে চলে যেতে তাহলে কি আজকের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারতে? বেতের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেতের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বেতের মেয়ে জ্যোৎস্নায় আমার কথা দিয়েছে। মেয়ের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে।
বলে জ্যোৎস্না।
আরে বন্ধু, তুমি এখানে?
কে বলো তো?
তুমি ভুলে গেছো আমাকে? যাই হোক, আমি কিন্তু তোমাকে ভুলিনি।
আমি ঠিক মনে করতে পারছি না, মানে কে আপনি?
আসলে তুমি যার জীবন বাঁচিয়েছিলে, মনে আছে তোমার?
আমি আবার কার জীবন বাঁচালাম?
আরে বন্ধু, আমি একদিন বেকারত্বের জ্বালায় আত্মহত্যা করতে যাচ্ছিলাম, তোমার মনে আছে?
যাকে তুমি মরতে যাচ্ছিলে তো? আচ্ছা বলো তো, কি কারণে মরতে যাচ্ছিলে? না মানে যদি কোনো প্রবলেম না থাকে, প্রেমিকা ছেড়ে চলে গেছে নাকি চাকরিওয়ালাকেও সিঁদুর দিয়ে দিয়েছে?
আসলে আসলে চাকরির এতগুলো পরীক্ষা দিয়েছি তো, একটা তো পাশ করতে পারিনি। তারপর তারপর আমি যাকে ভালোবাসতাম, আমার চাকরি হয়নি বলে ওর বাড়ি থেকে আজ ওর বিয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি মরলে তোমার প্রেমিকা স্মৃতিতে সিঁদুর দিতে পারবে তো? নাকি তুমি মরলে তোমার মা বাবা ভালো থাকবে? কোনটা? দেখো বন্ধু, এতগুলো বছর তো লড়াই করলে চাকরির জন্য, আর সেই ময়দান ছেড়ে তুমি চলে যাচ্ছ। কে বলতে পারে আগামী কালই হয়তো তোমার যুদ্ধের জয় ছিল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি, আমি সত্যি ভুলে গেছি, কিছু মনে করো না কেমন?
মনে তো করবই, তুমি আমার জীবনে কিন্তু অনেক কিছু পাল্টে দিয়েছো। সেদিনকে তোমার সাথে কথা হওয়ার পরে আমার একটা বন্ধু আমাকে ফোন করে বলে আমি একটা চাকরির পরীক্ষায় পাশ করেছি। বর্তমানে আমি ইন্ডিয়ান রেলওয়ের অনেক বড় একজন অফিসার, অফিস থেকে ফ্ল্যাগ দিয়েছে।
সত্যি?
একদম সত্যি।
যাক, তাহলে বলো তো, এই সেদিন যদি তুমি পৃথিবী ছেড়ে চলে যেতে, তাহলে কি আজকের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে পারতে? হুম।
Thank you বন্ধু। চলো।
এই এই এ কি করছো?
আরে চলো, একটা বন্ধু হয়ে আরেকটা বন্ধুর হাত ধরছি, কেন ধরতে পারি না আমি?
তুমি এত বড় একজন মানুষ, আমার মতো নোংরা মাখা গায়ে হাত দিও না বাবু।
বারে, সেদিন যখন আমার মনে এত নোংরার পাক জমেছিল, তুমি তো তোমার দু হাত দিয়ে আমার মনের সব নোংরা পরিষ্কার করে দিয়ে আমায় পরিষ্কার রাস্তায় হাঁটার স্বপ্ন দেখিয়েছো। আর আজকে আমি তোমার হাত ধরতে পারবো না?
ছি ছি, ওভাবে বলো না, সেদিন ওটা আমার কর্তব্য ছিল।
চোখের সামনে কিভাবে দেখতাম যে একজন মানুষ ওভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। একটা মানুষের কর্তব্য আর একটা মানুষের পাশে থাকা।
আর এখন আমার কর্তব্য তোমার পাশে থাকা।
আমি এই তো বেশ ভালো আছি আমি।
কিচ্ছু ভালো নেই। আর আজ থেকে তোমাকে এসব কাজ আর করতে হবে না, তুমি আমার বাড়িতে থাকবে।
না না, এটা হয় না। আমি কারো গলগ্রহ হয়ে বাঁচতে চাই না। যদি সম্ভব হয় আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন।
আরে বাবা, তোমাকে কোনো কাজ করতে হবে না।
না বন্ধু, আমি
আচ্ছা শোনো, আমি তো পরিবার নিয়ে ফ্ল্যাটে উঠেছি, আমার গ্রামে একটা বাড়ি আছে, তুমি না হলে ওখানেই থেকো। বাড়ির দেখাশোনো, ফুল গাছে জল দেওয়া, এসবই না হলে করো। তোমার থাকা খাওয়ার ব্যবস্থা সব আমি করে দেবো। এখন চলো তো, চলো চলো
দাঁড়া।
চলো। এখন তোমায় নিয়ে একটা জামা কাপড়ের দোকানে যাব, কটা ভালো টি শার্ট আর কটা ভালো প্যান্ট কিনে দেবো। চলো চলো, ওঠো। বসেছো তো?
আমাদের চলতি পথে অসংখ্য সিঁড়ি পেরিয়ে আমরা স্বপ্ন পূরণের শীর্ষে পৌঁছাই, আর পৌঁছানোর পরেই ভুলে যাই ফেলে আসা সিঁড়িগুলোকে, যে সিঁড়িগুলোর প্রতিটা ধাপ আমাদের জীবনের মানে বুঝিয়েছে। তাই ফেলে আসা সিঁড়িগুলোকে ভুলে গিয়ে নয়, বরং সঙ্গে নিয়ে এগিয়ে চলুন।